কার কার এরকম হয়ে গেছে বলো? আর দেখে পুরো মনটা ভেঙে যাচ্ছে, তাই তো? হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আশা করি খুব ভালো হবে, তোমরা ভিডিওটা পুরো মন দিয়ে দেখো। খুব সংক্ষেপে বোঝাবো জিনিসটা, তো বেশি টাইম নেবো না। চলো শুরু করছি ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবার সুবিধা হবে। দেখো সব কিছুতে একটা সিস্টেম আছে। দেখো যেরকম নদীতে জোয়ার ভাটা থাকে, সেরকমই এই ফেসবুকটা আমি বিশেষ করে খেয়াল করেছি। দেখো কোনো কোনো সময় দেখো সব কিছু করছে, তারপরে সব ডাউন হয়ে যাচ্ছে, আবার কখনো দেখো আবার অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে জিনিসটা। দেখো যেরকম বললাম জোয়ার ভাটা থাকে যেরকম নদীতে, ফেসবুকটা এরকমই জোয়ার ভাটা লেগেই রয়েছে। দেখো সব কিছু এরকম রেড হয়ে গেছে। দেখো ভাবছো আর ফেসবুক হচ্ছে না, আমার দ্বারাই হবে না এই জিনিসটা, এটা আমার কমন নয়। দেখো যদি মনে করো ফেসবুকে কাজ করবে, তাহলে এটা নিয়ে মন খারাপের কিচ্ছু নেই, এটা ঠিক হয়ে যাবে, তোমার এক সময় না এক সময় ঠিক হয়ে যাবে। এরকম অনেকের হচ্ছে। দেখো যারা যারা এখন ভালো জায়গায় আছে তাদেরও হয়েছে এই জিনিসটা। তোমরা এটা নিয়ে মন খারাপ করো না, ঠিক আছে? তোমরা যেভাবে ফেসবুকে কাজ করছো করে যাও, সময়টা একটু দেওয়ার চেষ্টা করো ফেসবুকে। দেখো প্রথমে যেভাবে তোমরা ফেসবুকে নতুন নতুন যখন ভিডিও আপলোড করেছে, দেখো কি সুন্দরভাবে সবসময় ফেসবুকে টাইম দিয়েছো, এই টাইমটা কিন্তু একটু হলেও কমিয়ে দিয়েছো। এই কারণে এই জিনিসটা হচ্ছে। দেখো টাইম মতো তুমি লোকের ভিডিও দেখছো না, লাইক কমেন্ট করছো না, সেই কারণে এই রিচটা ভিউজটা ডাউন হয়ে যায়। দেখো তুমি তোমার চেনা পরিচয়ের যে মোটামুটি বন্ধুবান্ধব হয়ে গেছে, তাদেরই তোমার স্ক্রিনে বারবার তাদেরই তোমার ছবি আসছে বারবার, ওদের একটা মানে এক লোকেরই ছবি ভিডিও আসে, ওদের কমেন্ট করে যাচ্ছ, লাইক করে যাচ্ছ, ঠিক আছে? তোমার এটা কী করতে হবে? দেখো ওদের তো করতেই হবে, ওদেরকে নিয়ে চলতেই হবে। তারপরে নতুন নতুন যাদের ভিডিও আসছে, ছবি আসছে, ঠিক আছে, তাদেরকে তোমার বিশেষ করে ভালো ভালো কমেন্ট করে, গঠনমূলক কমেন্ট করে তোমার ওটাকে নক করতে হবে। ওদেরকে কমেন্ট করলে ওই কমেন্টটা ওদের মধ্যে ওদের প্রোফাইলে যাবে, ওরা দেখবে তুমি ওদেরকে ভালো কমেন্ট করেছো, ঠিক আছে? নতুন লোককে করবে, তোমার ফ্রেন্ড যারা আছে আগে থেকে চেনা পরিচয় হয়ে গেছে, ওদের তো তুমি কমেন্ট করবেই, ওরা তোমার পাশে সবসময় থাকবে, তুমিও থাকবে। তুমি নতুন লোকদের ভালো ভালো গঠনমূলক কমেন্ট করো, ওদেরকে তুমি নক করো, ওদেরকে নক করলে ওরা তোমাকে দেখবে না এই লোকটা বা এই উনি আমাকে প্রতিদিন লাইক কমেন্ট করে যাচ্ছে, আমিও ওকে তাহলে আমার ভিডিও ও দেখে, আমি ওর ভিডিও দেখে লাইক কমেন্ট করি। এইভাবে রিচ ভিউজটা বাড়ে। অ্যাকচুয়ালি আমরা অনেকে না ওই সীমা মানে একই সীমার মধ্যে রয়ে গেছি। একই সীমা বলতে কী বোঝায়, আমরা ওই প্রথমে যখন ফেসবুক স্টার্ট করেছি, অনেক বন্ধুবান্ধব যাদের মোটামুটি ওদেরকেই লাইক কমেন্ট করে যাচ্ছি সবসময়, হ্যাঁ, ওটা নিয়েই পড়ে রয়েছি, নতুন লোকের কাছে যাচ্ছি না আমরা। সব কিছুর কিন্তু একটা সিস্টেম আছে, গাইডলাইন আছে। নতুন নতুন ফ্রেন্ড করতে হবে, নতুন নতুন লোকেদের নক করতে হবে। এই জিনিসটা করে দেখো, তোমার ঠিক এই জিনিসটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। তুমি ফেসবুকে কাজ করো, আশা করি সব ঠিক হবে। এই জিনিসটা সবার হয়েছে। এটা দিয়ে যে মন খারাপ করে ফেসবুকে আর ভালো লাগছে না, আর ভাই লাইক কমেন্ট করতে ভালো লাগছে না, টাইম পাচ্ছি না, ওটা করলে তাহলে আর ফেসবুকে কাজ করা হবে না। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার প্রোফাইলটা ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।